ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার মেনে না নিলেও আমার স্বামীর পরিবার ঠিকই আমাদেরকে মেনে নিয়ে ঘরে তুলেছে। প্রথম প্রথম সবকিছুই ঠিক ছিল।
ছিল। ছিল।
বিয়ের দুই মাস পর আমার শাশুড়ির নতুন রূপ দেখতে পাই।
পাই।
স্বামী যখন বেকার ছিল, ঘরের সমস্ত কাজ কাম আমি একা হাতেই করতাম।
তারপরও শাশুড়ির মন পাইনি।
ছোটবেলা থেকেই বাসা বাড়িতে থাকতাম, তেমন কোনো কাজই করতে পারতাম না।
তাম।
তারপরও নিজে নিজে যেটুকু জানতাম সেটুকুই করার চেষ্টা করতাম।
তাম।
তারপরও আমার ছোট ছোট ভুলগুলো নিয়ে অনেক অশান্তি করতো আমার শাশুড়ি।
রি।
ওয়াশরুমে গোসল করতে দিত না, নতুন বউ ছিলাম। আমাকে বলতো বাড়ির পাশে পুকুর আছে, ওইখানে গিয়ে গোসল করতে। আর আমাকে বলতো কারেন্ট বিল বেশি আসলে তোমার বাবার বাড়ি থেকে নিয়ে এসে কি কারেন্ট বিল দিবে, এগুলো বলতো আর আমার সাথে ঝগড়া করতো। শুধু কি তাই, যদি একটু কোনোদিন ঘুম থেকে উঠতে একটু লেট হতো তাহলে চিল্লিয়ে একদম বাড়ি মাথায় করে ফেলতো।
তো। তো।
বলতো মরার ঘুম ঘুমাচ্ছে, এই ঘুম ভেঙে কি উঠতে হবে না, বাড়ির কাজকর্ম কে করবে। এত কিছু শোনার পরও আমার স্বামী কিছু বলতো না, কারণ সে বলতো আমি বেকার। সে কারণে বাবা মার মুখের উপরে কিছুই বলতে পারি না। আমার শাশুড়ি আমার উপর কি পরিমাণ মানসিক নির্যাতন করেছে তা বলে বোঝানোর মতো না। একটা সময় শাশুড়ির অত্যাচারে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, চিনতে পারতাম না।
কাউকে
এমনকি যে মানুষটাকে ভালোবেসে তার হাত ধরে বাড়ি থেকে চলে এসেছি সে মানুষটিকেও আমি চিনতে পারতাম না।
ছিলাম।
আমার এই অবস্থার কথা শুনে আমার আব্বু আম্মু এসে আমাকে বাড়িতে নিয়ে যায়। অনেক চিকিৎসা করার পর আমার স্মৃতি ফিরে আসে। বিদেশে থাকতো আমার শ্বশুর ভাসুর, কিন্তু তারা একটা টাকাও আমার চিকিৎসার জন্য পাঠায়নি। এত কিছুর পরও আমি তাকে ছেড়ে যাইনি, কারণ আমার স্বামী আমাকে টাকা পয়সা না দিতে পারলেও আমার পাশে ছিল, আমাকে কখনো ছেড়ে যায়নি। সে আমাকে শুধু একটা কথাই বলতো, দেখবে একটা সময় সব কষ্ট আমি দূর করে দিব। আমি নামাজ পড়ে আল্লাহর কাছে সবসময় বলতাম আমার স্বামীকে যেন অনেক বড় একটা স্থানে নিয়ে যায়। বিয়ের দুই বছর পর সে বিদেশে চলে যায়। শাশুড়ি যেহেতু ভালো না, সেই কারণে আমাকে আমার বাবার বাড়িতে রেখে যায়। আমার স্বামী এখন মাসে লক্ষ টাকা ইনকাম করে। সে বেকার অবস্থায় তার পরিবার আমার সাথে যে দুর্ব্যবহারটাই করেছে সে সবকিছুই ভুলে গেছে। সে সব টাকা পয়সা তার পরিবারকে দেয়। সে বিদেশে যাওয়ার দুই বছর পর থেকেই আমাকে মাসে পাঁচ হাজার করে টাকা দেয়। তাও এই টাকা কোনোভাবেই আমাকে হজম করতে দেয় না। সে প্রত্যেকটা মাসে টাকা দেয় আর আমাকে খোঁটা দেয়। আমি অনেক কান্না করি, তারপরও নির্লজ্জের মতো তার কাছ থেকে আমি টাকা নেই, কারণ আমি তো মেয়ে মানুষ, আমি টাকা পয়সা কোথায় পাবো। যাই হোক, এমন না যে সে আমাকে ভালোবাসে না, সে আমাকে অনেক ভালোবাসে। তারপরও তার কথা একটাই, সে সব টাকা পয়সা তার পরিবারকে দিবে, তার বাবা মাকে দিবে। তাকে অনেক কষ্ট করে বড় করেছে, আর আমার খরচ সবকিছু আমার বাবা মাকে দিতে হবে। এভাবে চললে সে অনেক খুশি। দেখতে দেখতে আমার বিয়ের সাতটা বছর চলে যায়। এরপর আমার স্বামী ফ্যামিলি বিষয় আমাকে সৌদি আরব নিয়ে আসে। ভালোই যাচ্ছিল দিন। এরপর একদিন জানতে পারি আমি মা হব। আমার স্বামী অনেক খুশি হয়েছিল। সে সবসময় একটা সন্তান চাইতো। যাই হোক, সময়ের সাথে সাথে আমার শরীরটা খুবই খারাপ হতে থাকে। এই সময়ে একটা মেয়ের কতটা পরিবর্তন হয় সেটা শুধু একমাত্র একটা মাই জানে। আমার স্বামী আমার জন্য একদিন কিছু ফল নিয়ে আসে। ওইখান থেকে একটা ফল নিয়ে আমি মুখে দেই। ফলটা মুখে দিতেই আমার জানি কেমন লাগলো। তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, আমি এটা খাবো না, এটা আমার খেতে একদমই ইচ্ছে করতেছে না, এই ফলটা দেখলেই কেমন যেন আমার বমি বমি লাগতেছে। তখন আমার হাজবেন্ড ওই মুহূর্তে আমাকে বলতেছে, কুকুরের পেটে কি ঘি হজম হয়? তখন নিজেকে আর সামলাতে পারলাম না। সে যে খাবারটার কথা বলতেছে সে ফলটা আমি আমার বাবার বাড়িতে আগেই খেয়েছি। এই নিয়ে আমাদের মাঝে অনেক ঝগড়া হয়, অনেক ঝামেলা হয়। এই পর্যায়ে আমার প্রাণের স্বামী আমার গালে কষিয়ে একটা থাপ্পড় দেয়। আমি সাথে সাথে মাটিতে পড়ে যাই। ওই থাপ্পড়টা শুধু আমার গালে না, আমার কানেও লেগেছে। কান দিয়ে অনেক রক্ত বের হয়ে কান দিয়ে অনেক রক্ত বের হচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন সে এই কাজটা করলো, কেন আমার ভালো কানটাকে নষ্ট করে দিল। তখন সে বলল, আমি খাওয়াবো, আমি পড়াবো, যত টাকা পয়সা খরচ হবে আমি তোকে দিব, যত টাকা পয়সা খরচ হবে আমি তোকে চিকিৎসা করব, তোকে অনেক বড় ডাক্তার দেখাবো, বুঝলি? আমি বুঝতে পারলাম আমার স্বামী একটুও অনুতপ্ত নয়। আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে ভাবতেছি, হায় আল্লাহ, টাকা পেয়ে নিজের অতীতটাকেও ভুলে গেছে। একটা মেয়ে সবকিছু ভুলে যেতে পারে, কিন্তু তার প্রেগনেন্সির সময় মানুষের খারাপ ব্যবহারগুলো কখনোই ভুলে না। আর কিভাবেই ভুলবে, সে তো আর পর কেউ না, সে নিজের স্বামী। সে আমাকে অনেক ভালোবাসতো। আমি যখন মানসিক ভারসাম্যহীন ছিলাম তখন সে প্রতি রাতে অনেক কান্নাকাটি করত। ওই মানুষটা এতটা পরিবর্তন আমি কিছুতেই মানতে পারতেছি না। বেশ কিছুদিন এভাবেই কেটে গেল। আমার স্বামী ছোট ছোট বিষয়গুলো অনেক ঝগড়া করত, প্রায় দিনই আমার গায়ে হাত তুলতো। আমি বুঝতে পারতাম আমার প্রতি তার আর কোনো ভালোবাসা নাই। আমার বাচ্চাটাও একদিন নষ্ট হয়ে গেল। তারপর আমি রাগ করে সবকিছু ছেড়ে দিয়ে আমার বাবার বাড়িতে চলে আসলাম। এভাবে প্রায় দুই তিন সপ্তাহ চলে গেল, কিন্তু সে আমার একটা খোঁজ খবরও নিল না। আমি অনেক কষ্ট পেয়েছি। যাকে এতটা ভালোবেসেছিলাম, যার জন্য সবকিছু ত্যাগ করেছিলাম, সে মানুষটা এত পরিবর্তন হবে আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। স্বামী জান, বিশ্বাস করো, তুমি যেদিন আমাকে আঘাত করেছিলে ওই দিনের পর থেকে তোমাকে দেখলে আমার আর চোখ জুড়ায় না, আমার আর শান্তিও লাগে না। জানো, আমি আজ পর্যন্ত তোমার জন্য দোয়া করি, তুমি অনেক বড় হও, আল্লাহ তোমাকে অনেক টাকা দিক আমাকে খোঁটা দেওয়ার জন্য, আল্লাহ তোমাকে অনেক শক্তি দিক আমাকে মারার জন্য, শুধু আমার কষ্ট বোঝার ক্ষমতা তোমাকে না দিক। আর ওই সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া। একটা মেয়ে কতটা কষ্ট পেলে এমন অভিযোগ আনতে পারে? আচ্ছা, পুরুষ মানুষরা প্রতিষ্ঠিত হলে কি আগে তার শখের নারীকে ভুলে যায়?